ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের জন্য, মানে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য চালু করতে চলেছে একটি নতুন প্রকল্প। প্রকল্পের নাম হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পটি আগেও ছিল, কিন্তু এর সুবিধা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা নিতে পারত না। বর্তমানে এই প্রকল্পের সুবিধা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাই নিতে পারবে। তোমরা বিনা পয়সায় চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে, তার পাশাপাশি মাসিক দশ হাজার টাকা করে কিন্তু রোজগারও করে নিতে পারবে। কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করতে হয়, কারা এই প্রকল্পের সুবিধা পাবে, আজকে থাকছে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। একাদশ শ্রেণীর তোমাদের ইংলিশ যে পোয়েমগুলি আছে সেই সম্পর্কে লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে করে দেওয়া হয়েছে। প্রয়োজন পড়লে অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখে নিও। দেখো, যোগ্যশ্রী যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু আগেও ছিল। আগে এই প্রকল্পের সুবিধা নিতে পারত ক্লাস টুয়েলভ বা দ্বাদশ শ্রেণী পাস করে যাওয়ার পর তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির ছাত্র ছাত্রীরা। বর্তমানে এই প্রকল্পের সুবিধা একাদশ শ্রেণী থেকেই কিন্তু চালু করা হচ্ছে। অর্থাৎ তুমি ক্লাস ইলেভেনে যদি পড়ো সেই ক্ষেত্রেই তুমি এই প্রকল্পের সুবিধা পাবে। জেনারেল, এসটি, এসসি, ওবিসি, সংখ্যালঘু বা মাইনরিটি সম্প্রদায়, তুমি যে কোনো শ্রেণীভুক্ত হও না কেন, সকলেই কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। বোঝা গেছে? এই প্রকল্পের সুবিধা কি? এই প্রকল্পের আওতায় তুমি যদি আসো সেই ক্ষেত্রে সরকারের বেশ কয়েকটি প্রতিষ্ঠান আছে, পঞ্চাশ ষাটটির মতো তাদের সেন্টার আছে। সেই সেন্টারে বিনামূল্যে তোমাকে জয়েন্ট এন্ট্রান্স, তাছাড়া নিট এবং অন্যান্য যে সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষাগুলি হয় তার জন্য বিনামূল্যে তোমায় কিন্তু পড়ানো হবে, কোচিং দেওয়া হবে। তার পাশাপাশি এই সেন্টার থেকেই বেশ কিছু ছাত্রছাত্রীকে বেছে নিয়ে ইন্টার্নশিপ দেওয়া হয়। তার মানে সরকারের বিভিন্ন কাজে তোমাকে নিযুক্ত করা হয়, তার জন্য মাসিক দশ হাজার টাকা করে বেতনও কিন্তু তুমি পেতে পারো। বর্তমানে এই প্রকল্পের সুবিধা তোমাদের জন্য কিন্তু চালু করা হয়েছে। আগে ছিল ওই যে বললাম, ক্লাস টুয়েলভে যারা পড়তো এবং ক্লাস টুয়েলভ পাস করে যেত, ক্লাস টুয়েলভ পাস করে যাওয়ার পর তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির ছাত্রছাত্রীরা এর সুযোগ সুবিধা নেওয়ার সুযোগ পেত। এখন থেকে তোমরা সকলেই কিন্তু এর সুযোগ নিতে পারবে। বোঝা গেছে? এর কয়েকটি সেন্টার আছে, পঞ্চাশ থেকে ষাটটি সেন্টার, সেখানে কিন্তু তোমাদের এই প্রশিক্ষণ দেওয়া হয়। তার জন্য অনলাইনে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। তারপর তুমি যদি বিবেচিত হও তাহলে তোমায় কিন্তু ডেকে নেওয়া হবে এবং তুমি এইভাবে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবে তোমার নিজের পড়াশোনার পাশাপাশি। তার পাশাপাশি প্রত্যেক মাসে কিন্তু দশ হাজার টাকা করে রোজগারেরও সুযোগ পেয়ে যাচ্ছ। তাই তোমরা, তোমার কাছে আমার অনুরোধ, তোমাদের সকলের কাছেই আমার অনুরোধ, তোমরা এই প্রকল্পের সুবিধা অবশ্যই নিও। অনলাইনে ফর্ম ফিল আপ চলছে কিনা সাইবার ক্যাফে গিয়ে একটু খবর নিও। আমি খবর পেলে অবশ্যই কিন্তু জানিয়ে দেব। তা তোমাদের জন্য এটিই ছিল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিও।